হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে হচ্ছে রবিবার। এদিকে দেখো সারা বিছানায় তবলা, তোমাদের দাদাভাই তবলা নিয়ে এখন যাবে সারাতে। এদিকে আমি সবজি টবজি কেটেছিলাম। আর চলো এখানে হচ্ছে ভাত, আর সকালবেলা গোলা রুটি খেয়েছি ঝাল ঝাল। আর এখন এখানে লাল শাকটা বেছে ধুয়ে রেখে দিয়েছি, কাটবো। আর এখানে মাংসটা ম্যারিনেট করছি, মানে আজকে চিকেনের থালি যাবে, তার জন্য এই যে লাল শাক ভাজা করছি, মাংস করছি আর ডাল। তো এই যে সব মশলা দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা, গোটা গরম মশলা বলতে দারচিনি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা, এটা পেস্ট, টক দই, সর্ষের তেল, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি জাস্ট কালারের জন্য। এটা এখন ভালো করে ম্যারিনেট করে নেব, নিয়ে রেখে আলুটা কেটে মাংসটা বসিয়ে খাটের তলা মুছবো, এগুলো গুছাবো। আর ভাত প্রায় হয়ে গেছে, মানে নামাবো। চলো করে ফেলি ফটাফট, আর দেখতে থাকো, সাথে থাকো। দেখো এদিকে কড়াইতে তেজপাতা, সাদা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। আর মাংসটা তো ম্যারিনেট করে নিয়েছিলাম, এখন মাংসটা দিয়ে দিচ্ছি। আলুটা পরে দিচ্ছি একটু। এখানে দেখো সব তবলা উপরে তুলে ফেলেছি, এই যে মানে কতটা দেখতে পাচ্ছ জানি না, পুরো খাটের তলায় ঢুকে পুরো পরিষ্কার করে এবং ঘর মুছবো, মানে এই জায়গাটা মুছে নেবো। চিকেনটা ঠিক এই অবস্থা এখন, আর তার সাথে বাসন বেরিয়েছে এই কটা, এদিকটা এই অবস্থা। আর তার সাথে চলো এই যে খাটের তলাটা পুরো পরিষ্কার করে নিয়েছি। কারণ এই তবলাগুলোকে আবার এখানটা রাখবো, রেখে পাকাটা আরেকবার মুছে নিয়ে চাদর চেঞ্জ করবো। ভালো করে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আর এখানে গরম জল বসানো, আর কালারটা ঠিক আজকে এরকমই এসছে, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি আর কাঁচা লঙ্কা বেশি করে দিয়েছি। আর এদিকে এই যে তবলাগুলো এখন সব তুলে ফেলে নিচে রাখবে, মোছা হয়ে গেছে। চলো, আর লাল শাকটা মাসিকে দিয়ে এসেছি, মনের মাসি শাশুড়িকে কেটে দেওয়ার জন্য। মাংসটা টকবক করে ফুটছে, একটু ঝোল ঝোল করবো আজকে। আর এই যে এখানে কুমড়ো ভাজবো, আর শাকটা এখন ভাজা বসিয়ে দেবো। চিকেনটা নিবে জালে হচ্ছে, এখানে কুমড়ো ভাজা হয়ে গেছে, এখানে পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে লাল শাকটা ভাজা বসিয়েছি, বাট কালো জিরে শুকনো লঙ্কা দিতে ভুলে গেছিলাম, পেঁয়াজ রসুন দিয়ে করছে আর কি থাক। তো এখন এই পাকা টাকাগুলো মুছে একদম ফ্রেশ করে আসছি। পাকা টাকা মুছে এই সব জানলা সব পরিষ্কার করে নিয়ে এই যে চাদর টাদর চেঞ্জ করে ঘর বারান্দা সব ঝাড় টাড় দিয়ে দিয়েছি, সব বাসন মেজে নিয়েছি। এখন এই কটা বাসন বেরিয়েছে। আর এই যে রান্না কমপ্লিট, মাংসের ঝোল, লাল শাক ভাজা, কুমড়ো ভাজা, আর ডালটা একটু পরে দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো এই কটা বাসন মেজে নিয়ে এই জায়গাটা পুরো পরিষ্কার করে নিই। চলো লাস্ট একবার দেখিয়ে দিই। এখানে রয়েছে ভাত, এখানে আছে টমেটো দিয়ে তেঁতুল দিয়ে টক ডাল, এখানে রয়েছে লাল শাক ভাজা, কুমড়ো ভাজা। আর এখানে আজকে আমি কষা করিনি, কারণ এর আগে তারা আমার হাতে কষাটা খেয়েছে, তো আজকে ঝোল করলাম। এই যে বড় বড় আলু দিয়ে এই যে চিকেনের লাল লাল ঝোল, তো এই যাবে আজকে। এই যে দাঁড়াও, তুলতে পারছি না ক্যামেরা নিয়ে, তোমরা তো আগেও দেখেছো মাংস। এই যে চলো বেড়ে নিই। পার্সেল দিতে যাবে এবার দুই ভাইপো বায়না যে তারাও যাবে সাথে। একটু নাম বাবাকে। হ্যাঁ, আমার কাকার সাথে যাচ্ছে। যা রানি ওঠ পিছনে, সাবধানে নিয়ে যেও। টাটা।
Happy birthday to you. Happy birthday
বলাই দা।
Happy birthday to you.
দেখ দেখ
আঙুল সরা, আঙুল সরা, আঙুল সরা।
না,
আরে আঙুল সরা।
খাবে না।
আরে রাইমার
ওপেন নাও,
রাইখে দাও, রাইখে দাও, ও খাবে না।
রাইখে দাও, রাইখে দাও, রাইখে দাও, রাইখে দাও।
হ্যাঁ
হ্যাঁ
এই ইয়ে আছে, সফটনেস আছে।
হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে সুন্দর।
তোকে বললামই তো যে ভালো করে।
নে,
আরে চোখ কি ডলছে।
হ্যাঁ ওকে নিয়ে নে।
হয়ে গেছে, হয়ে গেছে। কি গো, তোমার পায়েসটা তুমি খাও।
কেকটা খুব সুন্দর, কেকটা দেখেই বোঝা যাচ্ছে কেকটা খুব সুন্দর।
কি সফট দেখেছিস? এ দেখ,
250 টাকা অনুযায়ী ভালো বল।
250 টাকা এখানে কেক আরো ছোট পেতে।
এত মিষ্টি খাবো না, তুলে মিষ্টি তুলে না, মিষ্টি খাবো না।
ভগবান, আমি তোমার কি বলবো?
কি?
বাচ্চা আছে।
হুম,
হ্যাঁ, আমি ও যা বললো যে তুমি জানো, ওর জন্য আর কিছু বললাম না।
নিচে আছে দেখ।
না যাবে যাবে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ যাবে।
এ সব বাচ্চাদের দিয়ে দিচ্ছি,
ওর মুখে দে,
মনের মুখে এটা খেয়ে দেখ।
আচ্ছা ঠিক আছে, রাখছি।
মোদকটা দে, মোদক।
মোদকটাই দিলাম, এটা হেবি সুন্দর। তুই মাছটা খেয়ে নে, মাছ এটা দেবো।
এখনো খেতে পারে না।
এবার মিষ্টি চাটনি আছে, মিষ্টি চাটনি দেখে, মিষ্টি চাটনি তোকে একটা দিয়ে দাও।
সারাটা দিন তোমাদের সামনে একদমই আসেনি আজকে, বাট এখন এলাম তোমাদের সামনে। তাও এখন বাজে 11টা। সন্ধেবেলায় কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করেছি, আর সারাদিনে যা কাজ বাজ করেছি সেটাও শেয়ার করেছি। কিন্তু স্নান করে পুজো দিয়েছি যে সেগুলো আর দেখাইনি। আর এখন 11টা বাজে, রুটি করেছিলাম, মাংস ছিল, আর আমার জন্য এক পিস পরোটাও ভেজেছিলাম। খাওয়া দাওয়া করেছি। এই যে এখন দাঁড়াও, এই যে পায়েস নিয়ে বসেছি, তোমাদের দাদাভাই খাওয়া হয়ে গেছে পায়েস, বাট আমি খাইনি, আমি এখন খাচ্ছি। আমার বেশ ভালো লাগে এই পায়েস খেতে, তার জন্য। আর সেভাবে কিছু বলার নেই, পাখার আওয়াজে হয়তো অসুবিধা হতে পারে তোমাদের। আর এখন খেয়ে দিয়ে শুয়ে পড়বো, দুপুরে ঘুমাইনি, বিছনা টিছনা একদম রেডি, এতক্ষণ শুয়েইছিলাম খাওয়া দাওয়া করে, তো ভাবলাম না তোমাদের সামনে একটু আসি। তো আজকে সারাদিন যা যা করেছি অল্প অল্প করে সবটাই শেয়ার করেছি। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে ছোটো করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তো চলো টাটা।